আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের চোদ্দ নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের এই ক্লাসে আমরা কোন স্থান থেকে পড়া শুরু করব এবং কোন স্থানে পড়া শেষ করব। আজকের এই ক্লাসে আমরা আবুন, আবি, আবুকা, আবুকি, আবুহু, আবুহা, এই যে প্রথম যে ইবারতটা রয়েছে এই ইবারত থেকে শুরু করে আমরা হাকিবাতে জাদিদাতুন ওয়া কুরাসাতে জাইয়িদাতুন এই ইবারতটুকুর শেষ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আবুন অর্থ হলো একজন পিতা। এরপর দেওয়া রয়েছে আবি অর্থ হলো আমার পিতা। এরপর রয়েছে আবুকা অর্থ হলো তোমার পিতা। এখানে যে আবুকা তোমার পিতা, এটা দ্বারা উদ্দেশ্য কি? এটা দ্বারা উদ্দেশ্য হলো একজন পুরুষকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে আবুকা তোমার পিতা। যদি কাফে জবর থাকে তাহলে বুঝতে হবে কথাটা পুরুষকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আর যদি কাফের নিচে জের থাকে তাহলে বুঝতে হবে কথাটা মহিলাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। যেমন আবু কি অর্থ হলো তোমার পিতা। তোমার পিতা মানে কি? একজন মহিলাকে বলা হচ্ছে বা একজন মেয়েকে বলা হচ্ছে যে ইনি হলেন তোমার পিতা, এরকম উদ্দেশ্য। এরপর রয়েছে আবুহু অর্থ হলো তার পিতা। এরপর রয়েছে আবু হা অর্থ হলো তার পিতা। হু দ্বারা পুরুষ উদ্দেশ্য আর হা দ্বারা উদ্দেশ্য হলো মহিলা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আখুন অর্থ হলো একজন ভাই, আখি অর্থ হলো আমার ভাই, আখুকা অর্থ হলো তোমার ভাই, আখুকি অর্থ হলো তোমার ভাই। এখানে আখুকা এটা দ্বারা উদ্দেশ্য হলো একজন পুরুষকে বোঝানো, আখুকি অর্থ হলো তোমার ভাই, এটা দ্বারা উদ্দেশ্য হলো একজন মহিলাকে বোঝানো। এরপর রয়েছে আখুহু অর্থ হলো তার ভাই। এখানে হু দ্বারা উদ্দেশ্য হলো পুরুষ, মানে একজন পুরুষকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তার ভাই। আখুহা অর্থ হলো তার ভাই, এখানে তার দ্বারা উদ্দেশ্য হলো মহিলা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আপনারা সকলেই হয়তোবা একটা জিনিস খেয়াল করেছেন যে এই দুইটা লাইনের পাশে গোল করে একটা বৃত্ত আঁকা আছে, এই বৃত্তের মাঝখানে একটা ওয়াও লেখা রয়েছে। এই ওয়াওটা দ্বারা এখানে উদ্দেশ্য কি, মোসান্নিফ এখানে কি বোঝাতে চাইলেন, এখন আমরা সেটাই জানবো। আমরা বিগত পর্বে দেখেছিলাম যে যদি কোনো শব্দের সাথে কা, কি, হু, হা যুক্ত হয় তাহলে সেখানে ওই শব্দের মাঝে ওই শব্দ এবং কা, কি, হু, হা এগুলোর মাঝখানে কোনো ওয়াও আসেনি।
বা ওয়াও ছাড়াও কোনো হরফ আসেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আবুন এবং আখুন এই দুইটা শব্দের সাথে যখন আপনার কাকি হুহা যুক্ত হলো, তখন মাঝখানে মানে ওই শব্দটা এবং কাকি হুহা এগুলোর মাঝখানে একটা ওয়াও চলে আসে। এর কারণ কি? এর কারণ হলো আরবিতে আসমাউন সিত্তাতুন মুকাব্বারাহ এ একটা শিরোনাম আছে এরকম, মানে আসমে সিত্তা মুকাব্বারা যেটাকে বলা হয় শর্টকাটে, মানে শর্টকাট দেওয়ার উদ্দেশ্য হলো মানে আমরা বাঙালি ভাষায় যেটা বলে থাকি আসমে সিত্তা মুকাব্বারা এরকম, কিন্তু আরবি উচ্চারণ হলো আসমাউন সিত্তাতুন মুকাব্বারাহ। এর হরফ হলো ছয়টি, আর এই ছয়টি হরফের যে কোনো একটি হরফের সাথে যদি আপনার কাকি হু হা যুক্ত হয় তাহলে ওই শব্দটা এবং ওই যে কাকি হু হা এগুলোর মাঝখানে একটা ওয়াও চলে আসবে। তা ওই ছয়টা শব্দ কি কি? ওই ছয়টা শব্দ হলো আবুন, আখুন, হামুন, ফামুন, রু, হানুন। এই হলো ছয়টা শব্দ। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলতেছি ছয়টা শব্দ: আবুন, আখুন, হামুন, ফামুন, রু মানে জাল, ওয়াও পেশ রু, এরপর লাস্টে হলো হানুন। আবুন অর্থ হলো পিতা, আখুন অর্থ হলো ভাই, হামুন অর্থ হলো স্ত্রীর আত্মীয়। আবার কোথাও কোথায় এটা অনুবাদে আবার দেবর লেখা আছে, আবার কোথাও শ্বশুরও লেখা আছে। আর ফামুন অর্থ হলো মুখ, রু অর্থ হলো মালিক অথবা অধিকারী, একটা অনুবাদ করলে হবে। আর হানুন, হানুন অর্থ হলো লজ্জাস্থান। এই ছয়টা শব্দ, এই ছয়টা শব্দের কোন একটা শব্দ যদি কা, কি, হু, হা এই চারটা হরফের কোন একটা হরফের সাথে যদি মিলিত হয় তাহলে ওই দুইটি শব্দের মাঝখানে মানে আবুন, আখুন, হামুন, ফামুন, রু, হানুন এই ছয় শব্দের যে কোনো একটা শব্দ যদি কা, কি, হু, হা চারটা বর্ণের মানে হরফ, যেটাকে আমরা আরবিতে বলে থাকি হরফ, এগুলোর সাথে এগুলোর কোন একটার সাথে মিলিত হয় তাহলে মাঝখানে একটা ওয়াও আসবে। যেমনটা আমরা দেখতে পাচ্ছি আবুন শব্দটা কার সাথে মিলিত হওয়ার কারণে একটা ওয়াও এসেছে, কির সাথে যখন মিলিত হয়েছে তখনও ওয়াও এসেছে, হুর সাথে যখন মিলিত হয়েছে তখনও ওয়াও এসেছে, হা এর সাথে যখন মিলিত হয়েছে তখনও ওয়াও এসেছে। তদ্রূপ আমরা যদি আখনের প্রতি লক্ষ্য করি একই জিনিস, এখানে যদি আমরা আপনার হানুন মানে এখানে হানুন এরকম উচ্চারণ না, কিন্তু হানুন হবে, হানুন, হা নুন, হা জবর হা, নুন দুই পেশ নুন, হানুন মানে হামসা হা, হামসার পরে যে হাটা হয় ওই হা। আমরা অনেকে বলে ফেলি হানুন, হানুন না কিন্তু হানুন হবে উচ্চারণ।
আমরা যদি হারুনের সাথে যদি কাকি হুহা যুক্ত করি তাহলেও আমরা দেখতে পাবো ওয়াও আসতেছে সব জায়গায়। এখানে আমাদের এই ক্লাসগুলো যেহেতু শুধুমাত্র ছাত্ররাই দেখেন না, অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের কমেন্টে লেখা থাকে যে আপনার ক্লাস করে আমরা, আপনার ক্লাস দেখে আমরা ক্লাস করাচ্ছি, এরকম অনেক কমেন্ট আসে। সেখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ক্লাসগুলো অনেক টিচাররাও দেখে থাকে। এ কারণে টিচারদেরকে অনেক সময় ছাত্ররা একটু জটিল প্রশ্ন করেই বসে। এ কারণে তাদের জন্য উদ্দেশ্য করে এখন আমরা কিছু কথা বলবো। এই অংশগুলো যারা স্টুডেন্ট আছেন তারা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো স্কিপ না করাটাই ভালো, কারণ এখন যদি কিছুটা শুনে রাখেন তাহলে নাহুর ক্ষেত্রে আপনার ভালো হবে বিষয়টা। সরফের ক্ষেত্রে লাগবে না, তবে নাহু বুঝতে গেলে আপনার এই কথাগুলো লাগবে। আমি আশা করি আপনারা কেউ স্কিপ করবেন না, তবে যারা ছাত্র আছেন তারা স্কিপ করতে পারেন। কথাটা হলো এরকম যে আসমা সিত্তে মুকাব্বারা শব্দ হলো ছয়টা। আমরা জানি হালত জররি বলতে বোঝানো হয় শব্দটা হয়তো মুজাফ হবে অথবা শব্দের শুরুতে কোনো হরফুল জর আসবে। যখন এই ছয় শব্দের কোন একটা শব্দ হালতে জররিতে আসবে তখন তার এরাব হবে ইয়া দ্বারা, আর এই ছয় শব্দের রফার অবস্থা প্রকাশ পাবে ওয়াও দ্বারা, নসবের অবস্থা প্রকাশ পাবে আলিফ দ্বারা। এখন আমার প্রশ্ন হলো, আমরা তো জানি এই যে হালতে জরুরি দুইটা স্রোত, একটা হলো শব্দটা মুজাফ হবে অথবা শব্দের শুরুতে হরফুল জর আসবে। এই দুই স্রোতের যে কোনো এক স্রোতে শব্দটা পতিত হলে ওই শব্দটির এরাব হবে ইয়া দ্বারা। এখন আমরা দেখতে পাচ্ছি আখুকা, এখানে আখুন শব্দটি মুজাফ হয়েছে, তাহলে নিয়ম অনুযায়ী তো এখানে এরাবটা ইয়া দ্বারা হওয়ার কথা ছিল, অর্থাৎ আখিকা এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আখুকা হলো কেন, ইয়া আসলো না কেন? উত্তর হলো এই যে হালতে জরুরির যে দুইটা স্রোত আমরা জানি, অর্থাৎ শব্দটি মুজাফ হবে, আর দ্বিতীয় স্রোতটা হলো শব্দের শুরুতে আপনার হরফুল জর যে সতেরোটা আছে এই সতেরোটা যে কোনো একটা আসবে। তাহলে ওই অনুযায়ী তো দেখা যাচ্ছে যে এখানে ইয়া আসার কথা, কিন্তু আমরা তো ইয়া বসাচ্ছি না। কারণ হলো এখানে আপনার যে হরফুল জরের যে দুই স্রোত, অর্থাৎ প্রথম স্রোত শব্দটি মুজাফ হবে, এটা বাদ যাবে। শুধুমাত্র এই ছয়টা শব্দের ক্ষেত্রেই হরফুল জরের যে দুইটা স্রোত রয়েছে ওই দুই স্রোতের প্রথম স্রোত এখানে প্রযোজ্য না। অর্থাৎ শব্দটি যদি মুজাফ হয় তাহলে আমরা বলবো যে এখানে এই ছয় শব্দ মধ্যে থেকে কোন একটা শব্দ যদি মুজাফ হয় তাহলে আমরা কথা বলে দিব যে এই শব্দটা এখন হালতে জরুরিতে নেই, কারণ হালতে জরুরি যে দুই স্রোত সেই দুই স্রোতের প্রথম স্রোত হলো শব্দটি মুজাফ হওয়া, এই দুই সুরতের প্রথম সুরত এই ছয় শব্দের ক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধুমাত্র দ্বিতীয় সুরতটাই প্রযোজ্য। অর্থাৎ এই শব্দগুলোর শুরুতে যদি আপনার হরফুল জর আসে তাহলেই আমরা একমাত্র এই কথা বলবো যে শব্দটি এখানে হালতে জড়িত রয়েছে। আর শব্দটি যদি মুজাফ হয় তাহলে আমরা এই কথা কখনোই বলবো না যে শব্দটি হালতে জড়িতে রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে তিনটা উদাহরণ পেশ করতেছি, সকলেই এখানে লিখে দিলে বিষয়টা ভালো হতো, কিন্তু আমার একটু ব্যস্ততা থাকার কারণে আমি এখানে লিখে দিচ্ছি না। আপনারা একটু শুনুন উদাহরণগুলো। উদাহরণটা হলো, প্রথম উদাহরণ হালতে রফিতে আছে, মেসাল হলো জা আবুকা, তোমার পিতা আসলো। রাআইতু আবাকা, আমি তোমার পিতাকে দেখলাম। মারারতু বি আবি অর্থ হলো আমি আমার পিতার বাড়িতে অতিক্রম করলাম। মারারতু বি আবি, আমি আমার পিতার বাড়িতে অতিক্রম করলাম। আচ্ছা, এই মেসালটা থেকে আরো স্পষ্ট হবে আরেকটা মেসাল দিলে, মারারতু বি আবিকা, আমি তোমার পিতার পাশ দিয়ে অতিক্রম করলাম। দেখুন যা আবুকা, এখানে আপনার আবু, এখানে আপনার আবুর সাথে মানে আবুন শব্দের সাথে ওয়াও এসেছে, কারণ যা আবুকা, আমি যা আবুকা অর্থ হলো তোমার পিতা আসলো বা এসেছে, একটা অনুবাদ করলে হবে যা আবুকা। এখানে কিন্তু আবুন শব্দটা হালাতে রফিতে আছে। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে বুঝবো কোন শব্দটা হালাতে রফিতে আছে? উত্তর সহজ একেবারে। শব্দটা যদি মানে ছয় শব্দ বা যে কোনো শব্দে ধরুন না কেন, শব্দটা যদি আপনার ফাইল হয় অথবা মুবতাদা হয় অথবা খবর হলো, তাহলে বুঝতে হবে শব্দটা হালাতে রফিতে আছে। আর এখন আমাদের প্রশ্ন হলো শব্দটা যে হালাতে নসবিতে আছে এটা আমরা কিভাবে বুঝবো? উত্তর, শব্দটা যদি মাফুলের কোন এক প্রকারের মধ্যে হয় তাহলে বুঝতে হবে শব্দটা তার হালাতে নসবিতে আছে। যেমন রাআইতু, এখানে রাআইতু ফেল তুজমির ফাইল, তাহলে আপনার বাদ বাকি অংশ যেটা রয়েছে সেটা হবে আপনার মাফুল। এই হিসাবে আমরা বলি রাআইতু আবাকা। এখানে আবন শব্দের সাথে দেখুন আলিফ যুক্ত হয়েছে, কারণ এখানে আবন শব্দটি হালাতে নসবিতে রয়েছে। রাআইতু আবা আবাকা, রাআইতু আবাকা, আমি তোমার পিতাকে দেখলাম। আর মারাতু বি আবিকা অর্থ হলো আমি তোমার পিতার বাড়িতে অতিক্রম করলাম। দেখুন আমি একটা কথা বলেছিলাম যে এই ছয় শব্দের কোন একটা শব্দ যদি হালাতে জড়িত হয় তাহলে তার এরা হবে ইয়া দ্বারা। আর হালাতে জরির প্রথম স্রোত অর্থাৎ শব্দটা মুজাফ হলে সেটাকে আমরা সাধারণত বলে থাকি শব্দটা হালাতে জড়িত রয়েছে। ওই কথাটা এই ছয় শব্দের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, এই ছয় শব্দের ক্ষেত্রে শুধুমাত্র দ্বিতীয় স্রোত প্রযোজ্য হবে। অর্থাৎ এই ছয় শব্দের কোন একটা শব্দের শুরুতে যদি হরফুল জরের মধ্যে থেকে মধ্যে থেকে কোন একটা হরফুল জর আসে তাহলেই আমরা বলবো শব্দটা হালতে জড়িত রয়েছে। দেখুন মারাতু বিআবি, আবিকা, আমি তোমার পিতার বাড়ি দিয়ে অতিক্রম করেছি। এখানে আবন শব্দের শুরুতে বা হরফুল জার আসায় আবন শব্দের সাথে ইয়া যুক্ত হয়েছে, এখানে কিন্তু আর ওয়াও যুক্ত হয়নি। মারতুবি আবিকা। আশা করি আপনাদেরকে বিষয়গুলো আমি বোঝাতে পেরেছি। তাহলে এতক্ষণ যাবত আমরা যে আলোচনা করলাম, এই আলোচনার সার সংক্ষেপ দাঁড়ালো এই যে আসমে সিত্তায় মুকাব্বারার হরফ হলো ছয়টি: আবুন, আখুন, হামুন, হানুন, ফামুন, জু। আবুন অর্থ হলো পিতা, আখুন ভাই, হামুন অর্থ হলো দেবর, আরেক বর্ণনা মতে শ্বশুর, আরেক বর্ণনা মতে স্ত্রীর আত্মীয়। ফামুন অর্থ হলো মুখ, জু অর্থ হলো মালিক অথবা অধিকারী, একটা অনুবাদ করলে হবে। আর হানুন অর্থ হলো লজ্জাস্থান। এই ছয়টা শব্দ হলো আসমে সিত্তায় মুকাব্বারা, মুকাব্বারার শব্দ। এই আসমে সিত্তায় মুকাব্বারার যে ছয়টা শব্দ রয়েছে এগুলো এর একটু ব্যতিক্রম। ব্যতিক্রমটা হলো এভাবে যে এই ছয় শব্দের হালত রফি প্রকাশ পাবে ওয়া দ্বারা, হালত নসবি আলিফ দ্বারা, হালত জররি ইয়া দ্বারা। এখানে আমরা আরেকটা কথা বলেছিলাম যে আমরা সাধারণত হালতে জররি দ্বারা দুইটা সুরতেই বুঝি হালতে জরুরি, কিন্তু এই ছয় শব্দের ক্ষেত্রে হালতে জরুরির শুধুমাত্র দ্বিতীয় সুরতটা প্রযোজ্য হবে, প্রথম সুরত প্রযোজ্য হবে না। অর্থাৎ এই ছয় শব্দের কোন একটা শব্দ যদি মুজাফ হয় তাহলেই আমরা সেই শব্দটাকে হালতে জরুরিতে আছে বলতে পারবো না। এই ছয় শব্দের কোন একটা শব্দ তখনই হালতে জরুরিতে থাকবে যখন এই ছয় শব্দের কোন এক শব্দের শুরুতে হরফুল জর আসবে। আশা করি বিষয়টা আপনাদের স্পষ্ট হয়েছে। আর আমাদের এই কথাটা মানে হালতে জরুরির যে প্রথম সুরত প্রযোজ্য হবে না, এটা যে আসলে সত্যি, এটা আমরা মুসান্নিফের এই ইবারত মানে যে দুই লাইন ইবারত আমাদের সামনে তুলে ধরা হয়েছে এটার মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পেরেছি। এরপরে আমাদের কথা ছিল যে আমরা কিভাবে বুঝবো যে এই ছয় শব্দ, এই ছয় শব্দের কোন একটা শব্দ হালতে রফিতে আছে বা হালতে নসবিতে আছে অথবা হালতে জরুরিতে আছে। হালতে জরুরিতে বোঝা একেবারে সহজ। এই ছয় শব্দের কোন এক শব্দের শুরুতে যদি হরফুল জরের কোন একটা হরফুল জর আসে তাহলে বুঝবো শব্দটা হালতে জরুরিতে আছে। আর এই ছয় শব্দের কোন একটা শব্দ যদি মাফউলের স্থানে হয় তাহলে আমরা বুঝবো শব্দটি হালতে নসবিতে আছে। আর এই দুই সুরত ব্যতীত বাকি যে সুরত বা এই দুই সুরত ব্যতীত বাকি যে অবস্থাটা থাকবে সে অবস্থাটা হলো হালতে রফির। অর্থাৎ তিন সুরতের যে কোনো দুইটা সুরত আয়ত্ত করলে আপনার অপর সুরত এমনিতেই বুঝে চলে আসবে। আর শব্দটি যে হালতে রফিতে রয়েছেন এটা বোঝার সহজ উপায় তো আমরা আগেই বললাম যে দুই সুরতের দুই সুরতের কোন সুরতে যখন আমরা পাবো না এই ছয় শব্দের কোন এক শব্দের মধ্যে, তখন আমরা বুঝবো যে শব্দটা হালতে রফিতে রয়েছে। এছাড়াও হালতে রফির চিহ্ন আর একটা আলামত হলো এরকম যে শব্দটি ফাইল হবে অথবা খবর হবে অথবা মুবতাদা হবে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন।
এখানে যে ওয়াও রয়েছে এই ওয়াওটা দ্বারা এটাই মুসান্নিফের উদ্দেশ্য। এখন আপনারা যারা ছাত্র রয়েছেন বা একটু মেধা দুর্বল বা মধ্যস্তরের ছাত্র, তাদের জন্য বিষয়টা অনেক কঠিন হয়ে গেল যে এত প্যাচ গোছ মাথায় ঢুকতেছে না। কিন্তু যারা অনেক মেধাবী বা যারা টিচার রয়েছেন তাদের কাছে আমি আশা করি বিষয়টা পানির মতো স্পষ্ট হয়ে গিয়েছে। এখন আমাদের এই ক্লাসগুলো যেহেতু শুধুমাত্র মেধাবী অথবা টিচাররাই দেখে এরকম না, কিন্তু আমাদের এই ক্লাসগুলো একেবারে দুর্বল ছাত্র থেকে উচ্চ স্তরের ছাত্ররাও দেখে, যেগুলো আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে বুঝতে পারি। এখন যারা যাদের মেধা দুর্বল বা যারা চাচ্ছেন না যে এত ছোট ক্লাসে এত চাপ নিব, তাদের জন্য সহজ একটা টেকনিক এখন বলবো। সহজ টেকনিকটা হলো আপনার আবুন আখুন ফামুন, তারপরে হানুন হামুন রু, এই ছয় শব্দের কোন একটা শব্দের সাথে যদি কাকি হুহা যুক্ত হয় তাহলে আপনি চোখ বন্ধ করে ওই দুই শব্দের মাঝখানে, মানে ওই হরফটা এবং এই ছয় শব্দের কোন একটা যেটা ওইগুলোর সাথে যুক্ত হবে সেগুলোর মাঝখানে একটা ওয়াও যুক্ত করে দিবেন। আপনাদের সুবিধার্থে কথাটা আরো একবার বলতেছি, এই ছয় শব্দের কোন একটা শব্দ যদি কাকি হুহা এই চারটি বর্ণের কোন একটি বর্ণের সাথে যুক্ত হয় তাহলে মাঝখানে একটা ওয়াও আসবে। যাদের মেধা দুর্বল অথবা যারা আপাতত এখন বেশি চাপ নিতে চাচ্ছেন না মাথায়, অথবা যে সমস্ত ওস্তাদরা ছাত্রদেরকে এত কথা বললে তারা বুঝবে না, তাদেরকে শুধুমাত্র এটাই বলবেন যে আবুন আকুন হামুন হানুন ফামুন রু, এই ছয় শব্দের কোন এক শব্দের সাথে যদি কাকি হুহা এই চারটা লেটার বা চারটা হরফের কোন একটা হরফ যদি যুক্ত হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই দুইটা শব্দের মাঝখানে, এই দুইটা জিনিসের মাঝখানে একটা ওয়াও আসবে। চোখ বন্ধ করে তোমরা ওয়াও যোগ ওয়াও বসিয়ে দিবে। একটা কথা মনে রাখবেন, আমরা অনেকে একটা মিস্টেক করে থাকি, এখন যে মিস্টেকটা আমিও করেছি সেটা হলো আমরা বলে থাকি যে আবুন আকুন ফামুন হামুন হানুন রু, এই ছয় শব্দের কোন একটা শব্দের সাথে যদি কাকি হুহা যুক্ত হয়, মনে রাখবেন কাকি হুহা এগুলো যুক্ত হচ্ছে না, বরং যুক্ত হয় আবুন আখুন ফামুন আর যে সমস্ত শব্দ রয়েছে এগুলো যুক্ত হয়। শব্দ হরফের সাথে যুক্ত হয়, হরফ শব্দের সাথে যুক্ত হয় না। মনে রাখবেন যে মুজাফ সে যুক্ত হয়, মুজাফিলেই কখনো যুক্ত হয় না, এটা মনে রাখবেন। যে মিস্টেকটা আমি একটু আগে করেছিলাম এটা আমরা সাধারণত সবাই করে ফেলি তালে তালে, এই ভুলগুলো করা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে সোজা কথা কি ছিল? সোজা কথা হলো এই ছয় শব্দের কোন একটা শব্দের সাথে এই ছয় শব্দের কোন একটা শব্দ যদি কাকি হুহা এই চারটা হরফের কোন একটা হরফের সাথে যুক্ত হয় তাহলে মাঝখানে ওয়াও আসবে, চোখ বন্ধ করে চোখ বন্ধ করে লিখে দিতে হবে, একটা ওয়াও আসবে। এটাই হলো মুসান্নিফের কথা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন নিচে কিছু ইবারত রয়েছে, আমরা ইবারতগুলো আয়ত্ত করবো এখন।
লেখা রয়েছে আনা তিলমিজুন। আমরা অনেকে ভুল করে বলি আনা তিলমিজুন, এখানে এই আনা টান হবে না। আনা তিলমিজুন অর্থ হলো আমি একজন ছাত্র। আনা আমি, তিলমিজুন অর্থ হলো ছাত্র। আনা তিলমিজুন অর্থ হলো আমি একজন ছাত্র। এখন প্রশ্ন হলো এই আনায় টান টানা যাবে না কেন? উত্তর, আরবিতে যেই আরবিতে আনা অর্থ যদি আমি হয়, আমি আমি মানে যেই আনার অর্থ হলো আমি, সেই আনাতে টানা নিষেধ। এখন বলবেন আরবিতে তো প্রত্যেক আনাই আপনার অর্থ দেয় আমি, তাহলে কি প্রত্যেক আনা টানা নিষেধ? হ্যাঁ, প্রত্যেক আনায় টানা নিষেধ। মানে এখানে আনা তিলমিজুন অর্থ হলো আমি একজন ছাত্র, মানে যেই আনা আপনার এক কথায় আমি অর্থ প্রদান করবে সেই আনাতে টানা যাবে না। আর আপনি বলবেন কোরআন শরীফের তো চারটা জায়গা আছে যে আনায় আপনার টানা যায়, ওইটা কোরআন শরীফের ক্ষেত্রে। এখানে আপনার ওই বিষয়গুলা আসবে সামনে, বড় বড় আরবি কিতাবে আসবে, তখন আমরা সেখানে আলোচনা করব। এখন আপাতত জানুন আনা অর্থ হলো আমি, আর কোনো আনাতেই টান হবে না। আরবি ভাষার ক্ষেত্রে কোনো আনাতেই টান হবে না। আনা তিলমিজুন অর্থ হলো আমি একজন ছাত্র। ইসমি শাহিদ, এভাবে পড়বো না কিন্তু আমরা পড়বো এভাবে, যেহেতু প্রাথমিক অবস্থায়। ইসমি শাহিদুন, ইসমি অর্থ হলো আমার নাম, শাহিদুন অর্থ হলো শাহিদ, ইসমি শাহিদুন অর্থ হলো আমার নাম শাহিদ। এরপর রয়েছে হাযা কিতাবি, হাযা অর্থ হলো ইহা, কিতাবি অর্থ হলো আমার বই, হাযা কিতাবি অর্থ হলো ইহা আমার বই, ওয়া অর্থ হলো এবং, যালিকা কলামি, ওয়া অর্থ হলো এবং, যালিকা অর্থ হলো উহা, কলামি অর্থ হলো আমার কলম। তাহলে পুরো এবার টুকুর অর্থ দাঁড়ালো এই যে ইহা আমার বই এবং উহা আমার কলম। এরপর রয়েছে হাযিহি হাকিবাতি অর্থ হলো ইহা আমার ব্যাগ, ওয়া তিলকা কুররাসাতি, ওয়া অর্থ হলো আর, তিলকা অর্থ হলো উহা, কুররাসাতি অর্থ হলো আমার খাতা। তাহলে পুরো এবারটুকু অর্থ দাঁড়ালো এই যে ইহা আমার ব্যাগ এবং উহা আমার খাতা। এখানে আপনি উহার অনুবাদ ইচ্ছা করলে আরো করতে পারেন, কারণ উহার অনুবাদ এবং হয় আবার আরো হয়। এরপর দেখুন লেখা রয়েছে কিতাবি জাদিদুন, কিতাবি অর্থ হলো আমার বই, জাদিদুন অর্থ হলো নতুন। এরপর রয়েছে ওয়া অর্থ হলো এবং, কলামি অর্থ হলো আমার কলম, জাইয়িদুন অর্থ হলো ভালো। তাহলে পুরো এবারটুকু অর্থ দাঁড়ালো এই যে আমার বই নতুন এবং আমার কলম ভালো। হাকিবাতি জাদিদাতুন অর্থ হলো আমার ব্যাগ নতুন, হাকিবাতি অর্থ হলো আমার ব্যাগ, জাদিদাতুন অর্থ হলো নতুন, ওয়া অর্থ হলো এবং, কুরাসাতি অর্থ হলো আমার খাতা, জাইদাতুন অর্থ হলো ভালো। তাহলে পুরো এবারটুকুর অর্থ দাঁড়ালো এরকম যে আমার ব্যাগ নতুন এবং আমার খাতা ভালো। এখানে আমি আরেকটি এবারত, মানে এই এবারতগুলোর মধ্যে থেকে একটা এবারত রয়েছে, যে এবারতটা আমি আপনাদের সুবিধার্থে আর একবার বলতেছি। আমার মনে হচ্ছে এবারটা আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, এই কারণে বলে দিচ্ছি। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে হাযিহি হাকিবাতি, অর্থ হলো ইহা আমার ব্যাগ। ওয়া তিলকা কুররাসাতি, ও অর্থ হলো এবং, তিলকা অর্থ হলো উহা, কুররাসাতি অর্থ হলো আমার খাতা। তাহলে পুরো এবারটুকুর অর্থ দাঁড়ালো এই যে ইহা আমার ব্যাগ এবং উহা আমার খাতা। এখন প্রশ্ন হলো এখানে আমাদের আবার কি সমস্যা থাকতে পারে? সমস্যাটা হলো এরকম যে কুররাসাতুন অর্থ হলো খাতা আর কুরসিয়ুন অর্থ হলো চেয়ার। তা আমরা অনেকে কি করি, এই দুইটা শব্দের মাঝে প্রায় প্রায় মানে মুসাব্বাহ যেটাকে আমরা আরবিতে বলি, মানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছে। আচ্ছা, এটার অর্থ কি চেয়ার নাকি এটার অর্থ খাতা? এ নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পেরেশানিতে ভুগি। এই কারণে আমার কাছে মনে হলো যে এবারটা আরেকবার বলা উচিত, তাই আমি আপনাদের সুবিধার্থে এবারটুকু আরেকবার বললাম। আশা করি আজকে এই ক্লাস আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থেকে যায় আজকে ক্লাস সম্পর্কে, তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর দিনের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি ইতিপূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমরা আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।